আবার সেই সিডার হ্যাটট্রিকের সামনে, হ্যাটট্রিক কি হবে?
আবারও কিন্তু গোলের সুযোগ, হ্যাটট্রিকের সুযোগ রূপম,
রূপম এক পয়সা গোল করার চেষ্টা, বাইরে মারলো।
গোল তো মিস করলো। এই যে
ও ভাই,
হ্যালো, আমাদের যে লাইটের স্ট্রাকচার করা আছে ওখানে যে সমস্ত দর্শক,
মাঠের মধ্যে আহত হয়ে পড়ে আছে ভীমা। ভীমা
তার 2-0 গোলে দমদম ফুটবল ক্লাবের থেকে এগিয়ে আছে।
আবার সেটা দেখা যাক, তার কাছে সুযোগ চলে এসেছিল হ্যাটট্রিক করার।
তো আর একটা
মাঠে খেলোয়াড় পরিবর্তন হলো, গুড্ডু মাঠে এসছে, বাইরে ভীম কিছুটা আহত।
জোসেফ।
একটু বরফ থাকলে মেডিকেল টিম একটু মাঠে নিয়ে যাবে।
মাঠে বরফ থাকলে ইমিডিয়েটলি মঞ্চের সামনে প্লেয়ার আছে বসে, ওখানে বরফটা দিয়ে দেবেন।
আমরা দেখতে পাচ্ছি অপরদিকে বিদেশি খেলোয়াড় জোসেফ মাঠে প্রবেশ করেছে ইজুর পরিবর্তে।
দ্বিতীয়ার্ধের অনেকটা সময় অতিক্রান্ত, দুই গোলে পিছিয়ে আছে কিন্তু ইয়েলো এবং অরেঞ্জ জার্সিতে নুহেল এফসি দমদম।
রকেট শট, আবার সুন্দর সেভ।
বিদেশি জোসেফ থেকে বাঙালি জোসেফ, জোসেফকে মার্ক করছে গুড্ডু, কিন্তু তাকে আটকাতে পারেনি।
আবার না,
সিডারের হ্যাটট্রিকের সুযোগ, ফাউল দিয়ে দিল রেফারি।
ফাউল হয়ে গেল।
সিডার একটু আহত হওয়ার অ্যাক্টিং করে সময় কাটাচ্ছে। গোলের সুযোগ ছিল, বাইরে মারলো। হ্যাঁ, কমে গেছে।
হ্যাটট্রিকের সুযোগ চলে এসেছিল অনেকটা সেই অসীম সাহা।
অ্যাডেড টাইম 2 মিনিট, 2 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। দেখা যাক, অনেকটাই এগিয়ে, 2-0 গোলে এগিয়ে মুরুটিয়া। গোল,
থেকে শট এবং গোল।
গোল, গোল, গোল! একটা গোলের ব্যবধান নিয়ে নিল।
সেটাই বলছিলাম যে যে কোনো মুহূর্তে অ্যাডেড টাইম সম্ভবত আরো 1 মিনিট আছে।
কিন্তু শেষ সময় কিন্তু অজিন্দা অনেক বেশি আক্রমণ করতে হবে ওই বুলুলকে, কারণ হাতে সময় খুব কম। তাড়াতাড়ি খেলতে হবে, পাসিং করতে হবে এবং অনেক গতি নিয়ে বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু খেলতে হবে। এবার কিন্তু চেপে ধরেছে সোনাই। সোনার দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে তিনি ফুটবল খেলেন। অনেকটা পিছিয়ে যাচ্ছে, দেখা যাক। আস্তে করে বাড়ি দিয়েছিল জোসেফের উদ্দেশ্যে।
শেষ সময়ের খেলা।
একটু ফাস্ট করতে হবে।
দর্শকরা চায় আর একটা গোল, দর্শকরা দেখতে চায়।
কিন্তু খেলা কিন্তু
আমরা দেখবো কি শেষ সময়ের খেলা চলছে।
সোনাই বল নিয়ে আক্রমণ, কিন্তু দারুণ প্রতিত্ব করেছে ওখানে রূপম। শেষ টাইমে অনেক বেশি ফাস্ট হতে হবে, শেষ সুযোগ কাজে লাগাতে হবে। সমতা আসতে গেলে দর্শকরা উত্তেজিত। সোনাই, আবার সেই সোনাই, দেখা যাক সোনাই থেকে জোসেফ, কিন্তু ভুল পাস, এখনো রয়েছে সুযোগ। ওখানে শ্রীধর এবং জোসেফের লড়াই। আবার সোনাই, একাই সোনা দায়িত্ব নিয়ে খেলছেন জোসেফ। শেষ মুহূর্তের খেলা চলছে, যে কোনো সময় রেফারি ফাইনাল বাঁশি দেবেন। এরই মাঝখানে দেখা যাক তারা তাদের দলকে লাস্ট সুযোগ জোসেফের কাছে চলে এসছে। জোসেফ কিন্তু শটও করেছিল, দারুণ সেভ পকায়ের, সাথে রেড।
কিন্তু হলো না।